Arvind কেজরিওয়ালকে ইনসুলিন দেওয়া হলো এবার তিহার জেলে। জেল কর্তৃপক্ষ সূত্রে খবর, সোমবার রাতে দিল্লির মুখ্যমন্ত্রীর রক্তে শর্করার মাত্রা 320-তে পৌঁছে যায়। তারপরই তাঁকে ইনসুলিন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। গত কয়েকদিন ধরেই কেজরিওয়ালকে ঘিরে সুগার বিতর্ক শুরু হয়েছে। তাঁর দল আম আদমি পার্টির তরফে বারবার অভিযোগ করা হচ্ছে কেজরিওয়ালের রক্তে শর্করার মাত্রা প্রয়োজনের তুলনায় অনেকটাই বেশি, কিন্তু তাকে ইনসুলিন দেওয়া হচ্ছে না। একই অভিযোগ করতে শোনা গিয়েছে কেজরিওয়ালকেও। রক্তে শর্করার মাত্রা অনেকটাই বেশি, ইনসুলিনের প্রয়োজন, জেলে যথাযথ চিকিৎসা পাচ্ছেন না, এমন অভিযোগ তুলে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে দ্বারস্থ হয়েছিলেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী। আপ নেতার আবেদন ছিল ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাঁর পারিবারিক চিকিৎসকের সঙ্গে প্রতিদিন কথা বলতে দেয়া হোক। সোমবার অবশ্য আদালত তার সেই আবেদন খারিজ করে দেয়। তবে তার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য দিল্লির এইমসকে মেডিকেল বোর্ড গঠন করার নির্দেশও দিয়েছিল। সেই নির্দেশ আসার কয়েক ঘন্টা পরেই জেলে কেজরিওয়ালের স্বাস্থ্য পরীক্ষা করে দেখে ইনসুলিন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এই প্রসঙ্গে আপের তরফে সৌরভ ভারদ্বাজ বলেন, এর থেকে পরিষ্কার যে আমাদের মুখ্যমন্ত্রী একদম ঠিক ছিলেন, কিন্তু তিহার জেল কর্তৃপক্ষ তাকে হুমকি দিচ্ছিলেন। বিজেপির লোকেরা এখন বলুন, যদি সত্যি ইনসুলিনের প্রয়োজন না পড়ে তবে কেন এখন দেয়া হলো? প্রসঙ্গত, গত 21শে মার্চ দিল্লির আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করে ইডি। ইডি হেফাজতে থাকার পর আপাতত দিল্লির মুখ্যমন্ত্রীর ঠিকানা Tihar jail. High news network.